যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। যখন জমবে ধুলা তানপুরাটার তার গোলায়, কাঁটালতা কাঁটালতা উঠবে ঘরের দ্বার গোলায়, আহা জমবে ধুলা তানপুরাটার তার গোলায়। ফুলের বাগান ঘন ঘাসে পড়বে শয্যা বনবাসে, শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধার গোলায়। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। তখন এমনি করে বাজবে বাঁশি এই নাটে, কাটবে দিন কাটবে, কাটবে গো দিন আজও যেমন দিন কাটে, আহা এমনি করে বাজবে বাঁশি।
ঘাটে ঘাটে খেয়ার তরি এমনি এমনি সেদিন উঠবে ভরি, চড়বে গরু, খেলবে রাখাল ওই মাঠে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে। তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি? সকল খেলায়, সকল খেলায় করবে খেলা এই আমি। আহা, কে বলে গো সেই প্রভাতে নেই আমি? নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে, বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনের সেই আমি। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে।
নিজেকে প্রণাম জানিয়ে আজকে এই কমল গুহ জন্ম উৎসব, এই অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে। উদয়ন গুহ মহাশয়কে আমি শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা, নমস্কার জানাচ্ছি।
স্বামী বিবেকানন্দকে, যার চরণে পুষ্পার্ঘ্য দিয়ে আমরা শুরু করেছি, প্রয়াত জননেতা কমল গুহর জন্মদিবস পালন হবে।
দিনহাটা উৎসব নিয়ে মুখর হয়ে আছেন। আগামী দিনগুলো খুব ভালো অনুষ্ঠান এখানে হবে। মনালী ঠাকুরের মতন শিল্পী এখানে আসবে, তাই উৎসবের আনন্দের মাত্রা অনেকটাই আকাশ ছোঁয়া হবে, এটাই স্বাভাবিক।
একটা উৎসব আজকে থেকে শুরু হচ্ছে এবং সেটা নিয়ে দিনহাটাবাসীর মনে যে উদ্দীপনা রয়েছে সেটা বোঝাই যাচ্ছে। আমি সবাইকে শুভেচ্ছা জানাবো এবং চাইবো যে এই উৎসব খুব ভালোভাবে সম্পন্ন হোক।
চাইতে ভালো পছন্দের আর কিছু ছিল না স্বামীজির জন্মদিনে দিনহাটা উৎসব শুরু করা। প্লেয়ার দিনহাটায় খেলতে এসছে, তাকে পাইনিয়ার ক্লাবের বোর্ডে দাঁড়িয়ে হারিয়ে দিয়েছেন। মানে এতটাই তিনি খেলাধুলার প্রতি তার একটা আসক্তি ছিল।
দিন কাটে।